মাধ্যমিক ভূগোল পরীক্ষাতে 10 নাম্বার থাকে ম্যাপ পয়েন্টিংয়ে। তোমরা চাইলে যে কেউ অনায়াসে এই 10 নাম্বার কিন্তু আদায় করে নিতে পারো। যারা নানা কারণে গোটা বছর ভূগোল পড়ার সময় পাওনি, তোমরাও পরীক্ষার এই 10 দিন আগে যদি একটু ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করে নাও, তাতেও কিন্তু তোমরা 10 নাম্বার অনায়াসে আদায় করে নিতে পারবে। দেখো, ম্যাপ পয়েন্টিংয়ে সেই অর্থে কোনো সাজেশন হয় না, যে কোনো একটা জায়গা তোমাকে চিহ্নিত করতে দেওয়া হতেই পারে। তবুও আমাদের ভূগোল বিষয়ক সাবজেক্ট এক্সপার্টেরা তোমাদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং এর অংশগুলো আজকের এই ভিডিওতে নির্বাচন করে দিয়েছেন। মাধ্যমিক ভূগোল পরীক্ষাতে সাধারণত 10টা ক্যাটাগরি থেকে 10 রকমের ম্যাপ পয়েন্টিং দেওয়া হয়। আজকের এই ভিডিওতে বিস্তারিত সেটা সাজেশন দেওয়া হয়েছে। তোমাদের অনুরোধ করব, তোমরা 10টা সাদা ম্যাপ জোগাড় করে নাও। ভিডিওতে যে পয়েন্টিংগুলো বলা হয়েছে সেগুলোকে প্রতিদিন দুটো করে ক্যাটাগরি সলভ করো। 5 দিনে 10টা ক্যাটাগরি তোমার কমপ্লিট হয়ে যাবে। মাত্র 5 দিনেই তুমি কিন্তু অন্যদের থেকে 5 নয় 50 কদম এগিয়েও যেতে পারবে। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। যারা এই ভিডিও ডিম্যান্ড করছিলে আজকের ভিডিও দেখে থাকলে কমেন্টে জানিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে একেবারেই ভুলো না। প্রথমেই দেখে নেব পর্বত ও শৃঙ্গ, এই অংশ থেকে কোন কোন পয়েন্ট এবার গুরুত্বপূর্ণ। সাতপুরা, পূর্বঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বত, কারাকোরাম, পীরপাঞ্জাল, K2, আরাবল্লী, শিবালিক, এই স্থানগুলো তোমরা কিন্তু ভালো করে চিহ্নিত করবে। চলে যাচ্ছি নদী হ্রদ অংশে। এখান থেকে লুনি, গোদাবরী, সুবর্ণরেখা, ব্রহ্মপুত্র, কৃষ্ণা, নর্মদা, এ কটা মোটামুটি নদী। আর হ্রদের ক্ষেত্রে চিল্কা হ্রদ, সম্বর হ্রদ, কোলের হ্রদ, মালাবার উপকূল, করমণ্ডল উপকূল, এই কটা অংশ তোমরা ভালো করে চিহ্নিত করবে। একটা ছোট্ট অনুরোধ, তোমরা হয় খাতাতে পয়েন্টগুলো লিখে নাও, নচেত স্ক্রিনশট করে নাও। এবার জলবায়ু, এখান থেকে ভারতের আর কি বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র, ভারতের আর্দ্রতম অঞ্চল, ভারতের প্রথম মৌসুমি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এই অংশগুলো তোমরা কিন্তু খুব ভালো করে চিহ্নিত করা শিখে নেবে। এবার পরবর্তী টপিক মৃত্তিকা। ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, লোহিত মৃত্তিকা অঞ্চল, লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, মৃত্তিকা গবেষণা কেন্দ্র, পলি মৃত্তিকা অঞ্চল। এ কটা ভালো করে চিহ্নিত করা শিখবে। এবার অরণ্য আর কৃষি। অরণ্য থেকে পড়বে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, মরু উদ্ভিদ অঞ্চল, শুষ্ক ও পর্ণমোচী উদ্ভিদ অঞ্চল। কৃষি থেকে ভারতের একটি মিলেট, কফি, কার্পাস, ইক্ষু, ধান উৎপাদক অঞ্চল, সবকটা ফসলের উৎপাদক অঞ্চল ভালো করে দেখে রাখবে। আর দেখে রাখবে ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র। এবার বন্দর ও জনসংখ্যা, এখান থেকে ভারতের হাইটেক বন্দর, সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল এবং সর্বাধিক জনবিরল কেন্দ্রশাসিত অঞ্চল। একইভাবে পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর, পশ্চিম উপকূলের স্বাভাবিক বন্দর, ভারতের করমুক্ত বন্দর, ভারতের প্রবেশদ্বার, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য, ভারতের সব আর কি সর্বাধিক জনবিরল রাজ্য, এগুলো কিন্তু প্র্যাকটিস করবে। মহানগর থেকে একদম তিনটে খুব ভালো করে দেখে রাখো, কলকাতা, বেঙ্গালুরু, চেন্নাই। এবার বিমানবন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ভারতের চার প্রান্তের একটি করে বিমানবন্দর ভালো করে চিহ্নিত করে নেবে। এবার একটা বিষয় বলি, ধরো পরীক্ষার প্রশ্নে দেওয়া আছে ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র, তুমি এই কেন্দ্রটা চিহ্নিত করে লিখে দিলে ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র হাফ পাবে, কারণ এখানে তোমাকে ব্রাকেটে লিখে দিতে হবে এটা কোন কেন্দ্র, অর্থাৎ মৌসিমরাম, এভাবে তোমাদের কিন্তু লিখে দিতে হবে। আর একটা উদাহরণ বলি, ধরো একটু আগেই তোমাদের বলা হলো, এখান থেকে দেখাই পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর, তুমি হয়তো চিহ্নিত করে দিলে, নামটা লিখতে হবে, মানে পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর বিশাখাপত্তনম, তোমরা চিহ্নিত করে ব্রাকেটে লিখে দেবে কিন্তু বিশাখাপত্তনম। যেমন ভারতের পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর কান্দালা, তাহলে ব্রাকেটে লিখে দিতে হবে এই কেন্দ্রের নাম কান্দালা। ভারতের হাইটেক বন্দর চিহ্নিত করলে এবার তার নামটাও কিন্তু তোমাদের লিখে দিতে হবে। এটা শুধু বন্দর বলে না, সব ক্ষেত্রে। যেমন একটি কার্পাস উৎপাদক অঞ্চল চিহ্নিত করলে কোন অঞ্চল তুমি চিহ্নিত করেছো সেটা কিন্তু পরীক্ষাতে তোমাকে অবশ্যই দেখাতে হবে।
আমি জানি গোটা বছর তুমি ভালোভাবে ভূগোল পড়েছো, ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করেছো। মূল পরীক্ষার 7-8 দিন আগে শুধুমাত্র প্রবণতার নিরিখে কোনগুলো গুরুত্বপূর্ণ সেই জাতীয় কিছু পয়েন্টিং তোমাদের মাঝখানে তুলে ধরা হলো। আশা করি এগুলো প্র্যাকটিস করলে তোমরা উপকার পাবে। তবে তুমি চাইলে এর বাইরে থেকেও প্র্যাকটিস করতে পারো, কারণ প্রথমেই বলেছি ম্যাপ পয়েন্টিংয়ের সেই অর্থে কোনো সাজেশন হয় না। এজন্য তুমি তোমার পছন্দসই ম্যাপ পয়েন্টিং টেস্ট পেপার থেকে অবশ্যই সলভ করো। তার সঙ্গে আজকের ভিডিওতে বলা পয়েন্টগুলোকে একটু বেশি গুরুত্ব দিয়ে একটু বেশি হাইলাইট করে প্র্যাকটিস করতে থাকো। সবার সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।